আমেরিকার সাথে সম্ভাব্য যুদ্ধে হাই অ্যালার্টে ইরানের সেনাবাহিনী। আরব দেশগুলোর কাছেও নোটিশ জারি করেছে ইরান। পাশাপাশি মধ্যপ্রাচ্যের ৬ দেশকে হুমকি দিয়েছে ইরান। ইরানের বিরুদ্ধে আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পরিপ্রেক্ষিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশে দেশটির সশস্ত্র বাহিনীকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। রয়টার্সকে একজন ইরানি কর্মকর্তা এই কথা জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা বলেন, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইনের কাছে একটি নোটিশ জারি করেছে ইরান। নোটিশে ইরানের উপর আমেরিকান হামলায় যে কোনো সমর্থন, বিশেষ করে যদি হামলার সময় আমেরিকার সামরিক বাহিনী তাদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করে, তা শত্রুতামূলক আচরণ হিসেবে বিবেচিত হবে। কর্মকর্তা বলেন, এ ধরনের কাজ তাদের জন্য গুরুতর পরিণতি বয়ে আনবে। রয়টার্সকে ওই কর্মকর্তা বরাতে জানিয়েছে, ইরান পারমাণবিক চুক্তি নিয়ে আমেরিকার সঙ্গে সরাসরি আলোচনা প্রত্যাখ্যান করছে, তবে দীর্ঘদিনের চ্যানেল ওমানের মাধ্যমে পরোক্ষ আলোচনা চালিয়ে যেতে চায়। তিনি বলেন, পরোক্ষ আলোচনা ইরানের সঙ্গে রাজনৈতিক সমাধানের বিষয়ে আমেরিকা গুরুত্ব মূল্যায়নের সুযোগ করে দেয়। গত ৭ মার্চ ট্রাম্প বলেন, তিনি খামেনির কাছে আলোচনার জন্য একটি প্রস্তাব পাঠিয়েছেন। ৩০ মার্চ আমেরিকান নেতা হুমকি দেন, আলোচনা ব্যর্থ হলে ২ সপ্তাহের মধ্যে ইরানের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে। চুক্তি প্রত্যাখ্যান করলে তিনি ইসলামী প্রজাতন্ত্রের অভূতপূর্ব বোমা হামলার হুমকিও দেন। জবাবে খামেনি বলেন, তিনি আমেরিকান সামরিক হস্তক্ষেপে বিশ্বাস করেন না, তবে সতর্ক করে দিয়েছেন, ইরানের অস্থিরতা উস্কে দেওয়ার জন্য আমেরিকার যে কোনো প্রচেষ্টা চূড়ান্তভাবে প্রতিহত করা হবে। আমেরিকা এবং ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মধ্যে এবার মধ্যপ্রাচ্যের ৬টি দেশকে কঠোর ভাষায় সতর্ক করেছে ইরান। সতর্কবার্তায় বলা হয়, যদি আমেরিকান সামরিক বাহিনীর অভিযানে সহায়তা করা হয়, বিশেষ করে ইরানের প্রতিবেশী এই দেশগুলো শত্রুদেরকে নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেয়, তাহলে ওই দেশগুলোকেও গুরুতর পরিণতি ভোগ করতে হবে। মধ্যপ্রাচ্যের ৬টি দেশের মধ্যে রয়েছে ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইন। একই সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশের সশস্ত্র বাহিনীকে এই সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশও দিয়েছেন। আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক অভিযানের হুমকি দেওয়ার প্রতিক্রিয়ায় এই প্রতিক্রিয়া এসেছে। এই পরিস্থিতিতে ইরান সামরিক প্রস্তুতি জোরদার করছে এবং নিজেদের প্রতিরক্ষামূলক অবস্থান দৃঢ় করছে। এতে করে পুরো উপসাগরীয় অঞ্চল জুড়ে উত্তেজনা বেড়ে গেছে এবং যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে। আরব উপসাগরীয় দেশগুলো এখন এক জটিল পরিস্থিতিতে পড়েছে।
একদিকে তারা আমেরিকার ঘনিষ্ঠ মিত্র, অপরদিকে আমেরিকার হামলায় সহায়তা দিলে ইরানের প্রতিশোধের ঝুঁকিও আছে। এই অঞ্চলে বিশ্বব্যাপী জ্বালানি সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এখানকার প্রতিটি সিদ্ধান্ত আন্তর্জাতিকভাবে প্রভাব ফেলতে পারে। আমেরিকার সাথে তীব্র উত্তেজনার মধ্যে ইরানের দুই শীর্ষ সেনা কমান্ডার দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি পরিদর্শন করেছেন। ইরানের সেনাবাহিনীর deputy commander brigadier general Mohammad Hossein Dadras এবং ইরানি বিমান বাহিনীর commander brigadier general Hamid Wahedi Sistan এবং বালুচিস্তান প্রদেশের চাবাহারে অবস্থিত শহীদ দেল হামিদ বিমান ঘাঁটি পরিদর্শন করছেন। দুই কমান্ডার তাদের সফরে ঘাঁটির যুদ্ধের সক্ষমতা মূল্যায়ন করেছে। এদিকে ইরানের সেনাবাহিনীর স্ট্র্যাটেজিক স্টাডিজ সেন্টারের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ রেজা পুদরাস্তান বলেছেন, ইরানি সশস্ত্র বাহিনী শত্রু যে কোনো মোকাবিলা কাজের মোকাবেলার জবাব দিতে প্রস্তুত। পুরদাস্তান তেহরানের বিরুদ্ধে আমেরিকার হুমকি বিষয়ে বলেছেন, এটি কোনো নতুন বিষয় নয়। আমরা আমাদের অঞ্চল এবং তার বাইরের সমস্ত হুমকি পর্যবেক্ষণ করি এবং সেই অনুযায়ী আমাদের মধ্যে প্রয়োজনীয় প্রতিরক্ষামূলক এবং আক্রমণাত্মক ক্ষমতার বিস্তার ঘটাব। তিনি আরও বলেন, 1979 সালে ইসলামী বিপ্লবের বিজয়ের পর থেকে আমেরিকা ইরানকে হুমকি দিয়ে আসছে, তাই ইরান এই ধরনের হুমকি নিয়ে চিন্তিত নয়। তিনি ইরানের শত্রুদের মোকাবেলায় অজেয় ইরানি সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ প্রস্তুত রয়েছে বলেও জানান। ইরানি শীর্ষ সামরিক কর্মকর্তা বলেন, আমেরিকানরা ভালোভাবেই জানে যে তারা যদি কোনো আগ্রাসন চালানোর ইচ্ছা করে তাহলে তারা আরও তীব্র এবং অনুশোচনাপ্রদ আঘাত পাবে। পরমাণু প্রকল্প নিয়ে আমেরিকার সঙ্গে সমঝোতায় যেতে চাইলেও আমেরিকার সঙ্গে সরাসরি আলোচনায় যেতে চায় না ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন। রাজধানী তেহরানে মন্ত্রণালয়ের কার্যালয়ে আয়োজিত সেই সংবাদ সম্মেলনে বাকাই আরও জানান, ইরানের সরকার এই ইস্যুতে আমেরিকার সঙ্গে পরোক্ষ আলোচনায় আগ্রহী এবং ইতিমধ্যে এ সংক্রান্ত একটি প্রস্তাবনা আমেরিকায় পাঠানো হয়েছে, তবে সেখান থেকে এখনও কোনো সাড়া মেলেনি। আমরা আমাদের প্রস্তাবনায় বলছি যে মধ্যস্থতাকারীর মাধ্যমে আমরা আমেরিকার সঙ্গে আলোচনা চালিয়ে যেতে চাই। মধ্যস্থতাকারী হিসেবে আমরা ওমানের নাম প্রস্তাব করছি, তবে আমেরিকা থেকে এখনও কোনো সাড়া পায়নি, সংবাদ সম্মেলনে বলেন ইসমাইল বাকাই। প্রসঙ্গত, ইরানের পরমাণু প্রকল্প নিয়ে সমঝোতায় আসার জন্য সরাসরি আলোচনা প্রস্তাব দিয়ে গত মাসে ইরানকে চিঠি দিয়েছিলেন ট্রাম্প। সেই চিঠিতে দেশটিকে 2 মাসের আলটিমেটাম দিয়ে ট্রাম্প বলেন, যদি এই 2 মাসের মধ্যে ইরান সরাসরি আলোচনায় না আসে সেক্ষেত্রে দেশটির সমঝোতায় অনিচ্ছুক বলে ধরে নেওয়া হবে এবং সেজন্য পরিণতি ভোগ করতে হবে ইরানকে। চিঠি প্রদানের পর আমেরিকার সংবাদ মাধ্যম এনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছিলেন, যদি তারা সমঝোতায় আসতে না চায় তাহলে ইরানে বোমাবর্ষণ হবে। এমন মাত্রায় বোমাবর্ষণ হবে যে তা তারা কোনোদিনও কল্পনা করতে পারেনি।
সোমবার সংবাদ সম্মেলনে ট্রাম্পের হুমকির উত্তরে বাকাই বলেছিলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান গত ৫ দশক ধরে নিজেদের প্রতিরক্ষা বিষয়ক সক্ষমতা গড়ে তুলছে। যদি কখনো কোনো প্রকার হামলা ঘটে তাহলে ইরান তার শক্ত জবাব দেবে। প্রসঙ্গত, গত ফেব্রুয়ারির শেষ দিকে পরমাণু শক্তি ব্যবহারের পর্যবেক্ষণ বিষয়ক আন্তর্জাতিক সংস্থা এবং জাতিসংঘের অঙ্গ সংগঠন ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা IAEA জানিয়েছে, ইরান ৬০% বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করছে। যদি এই ইউরেনিয়ামের বিশুদ্ধতা ৯০% উন্নীত করা হয়, সেক্ষেত্রে অনায়াসে এই ইউরেনিয়াম ব্যবহার করে অন্তত ৬টি পরমাণু বোমা বানানো সম্ভব হবে। ২০১৫ সালে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামার সময়ে, এর আগে ২০১৭ সালে ট্রাম্প যখন প্রথম মেয়াদে ক্ষমতায় এসেছিলেন, তখন ইরানের সঙ্গে জ্যাকাপো নামে একটি ঐতিহাসিক চুক্তি করেছিল আমেরিকা। সেই চুক্তির শর্ত ছিল, ইরান যদি পরমাণু প্রকল্প থেকে সরে আসে সেক্ষেত্রে দেশটির উপর থেকে একে একে যাবতীয় নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। কিন্তু ২০১৭ সালে নিজের প্রথম মেয়াদে ক্ষমতা গ্রহণের পর আমেরিকাকে এই চুক্তি থেকে বের করে নিয়েছে ট্রাম্প। তিনি বলেছিলেন, এই চুক্তিটি ত্রুটিপূর্ণ, একপেশে এবং এর কোনো ভবিষ্যৎ নেই। প্রিয় দর্শক, ইরান এবং আমেরিকার মধ্যে এই উত্তেজনা কোথায় গিয়ে দাঁড়াতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।